নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। করনদীঘি থানার রসাখোয়াতে অনুষ্ঠিত হচ্ছে উরুস উৎসব। সম্প্রতির মিলন মেলা বলে জানা গেছে। উদ্যোক্তাদের পক্ষে শেখ শামসুল জানিয়েছেন, এই উৎসব কবে থেকে শুরু তা বলা যাবে না। শাহসিরাজ বাবা নামে এক সুফি ভক্তের মাজারকে কেন্দ্র করে বছর বছর ধরে এই মেলা হয়ে আসছে। এখানে বহু দূর দূরান্তের ভক্তরা এসে তাদের মনোবাসনা জানান। মনোবাসনা পূর্ণ হলে উৎসবে এসে মাজারে চাদর চড়ান। এই উৎসবকে কেন্দ্র করে রসাখোয়া এক নং গ্রাম পঞ্চায়েতের প্রাণনগরে মিলন মেলা বসে। এখানে রামনবমীতে যেমন সব ধর্মের মানুষেরা যোগ দেন, তেমনি উরুস মেলাতেও সব ধর্মের মানুষেরা মিলেমিশে একাকার হয়ে যান।
Hello hello volume বাড়াও।